হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি দি হোমস গার্ডেনে। এটা হলো উত্তরা ময়নার টেক। এটা হলো হাউস বিল্ডিং থেকে যেতে হয় এবং আপনি আবদুল্লাপুর থেকেও যেতে পারবেন। গার্ডেনটা মোটামুটি অনেক সুন্দর, এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে। আপনারা যারা যেতে চান এখানে যেতে পারেন। এখানে ছোট ছোট অনেক কিছুই আছে। এখানে বাচ্চাদের খেলাধুলা, নাচ গান সব কিছুরই ব্যবস্থা আছে। খাওয়া দাওয়া সব কিছু। আপনি যদি এখানে যান, বাবুর্চিরা আপনাকে রান্নাও করে দিবে। জায়গাটা আমাদের অনেক ভালো লাগছে এবং জায়গাটা দেখতেও অনেক সুন্দর। এখানে আমরা অনেক উপভোগ করেছি। আমরা স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম, প্লাস এখানে বাচ্চাদের খেলাধুলাও হয়েছে। কেননা বাচ্চাদের স্কুলের মাঠ খুব ছোট, তাই এখানেই খেলাধুলাটা নিয়ে নিয়েছে। এই যে দেখুন বাচ্চারা খেলতেছে। এখানে অনেক খেলার জায়গা আছে এবং অনেক ঘোরার জায়গা আছে। আমি অবশ্য পুরোটা ভিডিও করতে পারি নাই, যতটুকু ভিডিও করেছি আপনাদের ততটাই দেখিয়েছি। এখানে রান্নার ব্যবস্থাও আছে, এখানের বাবুর্চিরে আপনাদের রান্না করে দিবে। পরিবেশটা অনেকটাই সুন্দর, আমার এখানে অনেক ভালো লাগছে। আপনারা যারা যারা যেতে চান এখানে যেতে পারেন। এটা আপনারা আবদুল্লাপুর থেকেও যেতে পারেন এবং হাউস বিল্ডিং দিয়েও যেতে পারেন। আবারও এটার গার্ডেনটার নামটা বলে দিলাম, দি হোমস গার্ডেন। এখানে আপনারা খুব সহজেই যেতে পারবেন। এখানে প্রবেশ মূল্য হলো মাত্র 100 টাকা করে নিয়ে থাকে ওরা। আর পুরাটা স্পট নিলে ওইটার পেমেন্টটা কত নেয় সেটা অবশ্য আমি জানি না, আপনারা যেয়ে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।